গুনাহ করিয়া যাও বন্দা, সদা সর্বদা আল্লাহর দরবার জমিন তওবা করিলাও। তওবা করা শরম নাই, শরম নেই, তওবা করা শরম নাই। আমার নবী ফরমায়, আমার নবী রোজানা একবার নাই দুইবার নাই, আল্লাহর দরবার 100 বার তওবা করছেন। কও না সুবহানাল্লাহ। 100 বার তওবা করতা। ও নবীর উম্মত আমরা, বন্দা 100 বারের খাম নাই রে। যদি সম্ভব হয় তাহলে রোজানা 5 ওয়াক্ত নামাজ পড়িয়া 5 বার আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাইবা। বন্দার দম থাকবো, বন্দায় দুনিয়ায় কোনো মানুষ মানত নাই, জন থাকবো কোনো মানুষের মানুষ মানত নাই, শরীরের মধ্যে শক্তি আছে কোনো মানুষের বন্দায় মানবে না। যখন বন্দা জমিন বেমার পড়ে যাইব, শরীরের এনার্জি কমে যাইব, ও সময় কিন্তু বন্দায় আল্লাহর দরবার কান্দে। চাচা থানা হওয়ার বাদে বুঝে, হয় রে আল্লাহ, এখন তো আমার আর উপায় নাই, এখন মাবুদ তুমি ছাড়া আমার যাইবার জায়গা নাই। ইটা হে হইতো কি ফেরাউনে তো কইছে, যে ফেরাউনে খোদাই দাবি করছে, ফাহাসারা ফানাদা ফাকালা আনা রব্বুকুমুল আ'লা। হে খোদাই দাবি করছে, কিন্তু মাল বড় ফাঁকনা মাল আসলো, বুঝতে? আমার বুজুর্গ ফেরাউন বহু পরিমাণ শিয়াল, আল্লাহ মিশরের মধ্যে বাদশা বানাইলা। প্রথম জমানার মধ্যে ফেরাউন আসলো মেস্তই, কিতা আসলো বলে মেস্তই। এর বাদে দেখলো মেস্তরিয়ে তো খামার না খেলে, এখন ঠিকাদারে মাথা তো 120 মারিয়া খাইলা। ওই তো নিথাওয়াজ। এ বাবাই, ই ওয়াজ আজ কয়দিন ধরে দুমা উড়ে। হ্যাঁ, আমার বুজুর্গ গরিব মানুষে দোয়া করেন আমার লাগে। আমার এখন হুজুর আল্লাহ আপনার হায়াত বাড়াও, আপনার ওয়াজের কারণে আই জমিন বন্ধায় আমার 2200 টাকা ঘুরাইয়া দিছে। না সুবহানাল্লাহ।
হইলাম আমার কোনটা বাট আছে।
হইল জিও যে বলে এখানে হুদা ভাই ডং করছি, কারণ এটা বলা নাই। আমার বুজুর্গ আল্লাহ জমিন আমাদের জন্য কিছু জিনিস আল্লাহ হালাল করিয়া দিছ, আর কিছু জিনিস আল্লাহ হারাম করেছে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ জমিনের মধ্যে আমাদের জন্য বয় বেচা কিনা, খায় খারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করিয়া দিছে। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। সুদ হারাম,
খালি শুনছেন সুদ হারাম, আর গরিবর মাথা তো 120 করে খারিগু বলে হালাল।
ভাইরে জোয়ান, খারাপ পাই না, কই কামো লাগবো, কামো লাগবো। মানষে ডরাইয়া মাতে না, মিজোরাম তুমি লইয়া গেলায়, এখন চিন্তা করে আমারে বিষ্ণুগড় এলাকাত তো মানষে মেস্তরি গছে না। অয়, অয়, ইনো মানষে মেস্তরি জুগালিও বাগর মানে না, তার মিজোরাম লইয়া গেছে, চাচা খা, 600 করি দেরে, 120 খাসতে কিতা খাইবে, কপাল খাইবে। হেও কিন্তু বুঝে, কিন্তু তার মাঝে যে একটা আমারা থাকবো, ওগু অইলো বাদ। ভাইরে জোয়ান, তুমি যদি 600 ফুড়াইয়া নেও, যদি সম্ভব হয় আরো 10টা টেকা ফাজিল দিয়া দিও। 10 টেকায় তোমার কমতো নায়, কমবো নি? 10 টেকায় কমতো নায়। আল্লার বন্দায় যখন 10 টেকা ফাজিল পাইবো, আল্লার বন্দায় শুকরিয়া আদায় করবো আর দোয়া করবো, রে বা মৌলা, তোমার বন্দায় জমিনো 600 টেকা ফুড়াই আমারে মিজোরামর জমিনো আনছে, আমারে আলগাপুরর ফইসমে চণ্ডীপুর বাগানো নিয়া কাম করার, এখন 10 টেকা ফাজিল দিছে। ও মাবুদ, তোমার দরবারো দোয়া করিয়ার, তোমার বন্দার ধনর মধ্যে বরকত বাড়াই দেও। আর যদি 120 টেকা মারিয়া খাইলাও, আল্লার বন্দায় জানাইবো রে বা মৌলা, তোমার বন্দারে আমার তনে পরিচিত বাড়াইছলায়, আমার তনে শিয়ান বানাইছলায়, এর কারণে আমি গরিবর মাথা তনে 120টা টেকা মারিয়া খার। আল্লাহ, তোমার দরবারো বিচার দিলাম, তোমার বন্দার বিচার খান আপনে মৌলায় করিলাও। শিলচরর এক বেটায় কইছে, আটজন মানুষ বিয়ানে খালি আন্দাইর থাকতে ঘুম তনে হজাগ করিয়া গাড়িত তুলিয়া দেয়, কামো যাইতা, 120 করি খায়। অউ যে আন্দাইর থাকতে হজাগ করিয়া কইলাম, কিতা লাগে? বুলে, হুজুর, অত আরামর ঘুম যে ভাঙ্গে আমার, অত দারুণ পয়সা না। আচ্ছা, নমাজর কারণে নায়, নমাজর কারণে নায়, ঘুমাই যায়। ভাইরে জোয়ান, ফজরর আজান যখন অইবো জমিনো ঘুমাইও না। কোন কারণে? নবীজিয়ে ফরমাইন, বালা শাইতান, আমার উম্মত যদি ফজরর সময় জমিনো ঘুমাই যায়, ইলা আ করিয়া ঘুমাইও না, শয়তানে মুখো শুনাই হারাইয়া পেশাব করে। হয়, আসিও না। ঘুমর মানষরে লবণ দিও, তা করবো। কত মজা। ফজরর সময় যাই আ করিয়া হুতিবায়, শয়তানে শুনাই মুখো হারাইয়াছে নাই, আর চাচায় গিলিব নুনটা নুনটা তো। এর কারণে ভাইরে জোয়ান, খারাপ পারায়। ও হবে ওয়াজ মোশন উঠে।
বুঝাইছেন?
এর কারণে ভাই জোয়ান, ফজরের সময় না ঘুমাইও না, আ করিয়াও ঘুমাইও না, শয়তানে পেশাব মুখ করিলায়। যখন ফজরের আজান হইব, বন্দা জমিন ঘুম তলে উঠে যাও। বিষ্ণুগরের মসজিদের মুয়াজ্জিন যাবে ফরমায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বন্দা উঠে যাও, ঘুম হইতে নমাজ ভালো, বন্দা নমাজ পড়িলাও। বাইরে জোয়ান, জমিন ফজর আজান হইব, ফজরের নমাজ তুমি জমিনের মধ্যে পড়িও। আল্লাহ রব্বুল আলামিনে দিন রাত আপনার দিবারাত্রি আল্লাহ তোমার লগে আল্লাহর কুদরত নে আল্লাহ স্পেশাল সিকিউরিটি দিয়া তোমারে ভাড়া দেবাইন। হও না সুবহানাল্লাহ।
সারার লগে আসেন না নি বডিগার্ড? সকলের লগে নাই, আমার লগে আছেন, আমি হিম্মত করি কইমু। হয়, কোনো বেঠায় ক্ষতি করতে পারতো না কি আল্লাহ।
বাইরে দুই সময় দিন এক গুরু ফিরিস্তায় তোমারে ভাড়া দে, তোমার লগে তখন ডিউটি দেন, তোমার উপর বিপদটা পড়ে যায়। এই সময় যদি কোনো মুসিবত আই যায়, আল্লাহর রহমতের ফিরিস্তায় দোয়া করো নাই, আল্লাহ তোমার বন্দার লগে আমরা আছি, আমরা অনুরোধ করি আর তোমার বন্দায় নমাজ পড়িছে, গতিকে তোমার বন্দার মুসিবতটা আপনি মৌলায় সরাইলাম।
এক গুরু ফিরিস্তায় দিনও ডিউটি দেই, আরেক গুরু রাইট ডিউটি দেই। মনে রইব নি? দিন এবং রাত।
দিনও ডিউটি দেওয়ালা ফরিস্তা কোন সময় তোমার লগে আই? আমার নবী ফরমাইল, আমার উম্মত যখন ফজরের আজান হয়, ফজরের নামাজ যে সময় বন্দায় জমিন পড়িবাই, এই ফজরের সময় তোমার দিন ডিউটি দেনওয়ালা ফরিস্তা তোমার লগে ফজরের সময় তনে শরীক হয়ে যায়। হও না সুবহানাল্লাহ।
এখন ফিরিস্তা বুহালি বাড়াইয়া উবাইয়া দেখবা বন্দায় কিতা করে। আচ্ছা না, ফুলতো নি আর ইবাই লামতাও নাই, কইবা আর দিগদারি দিয়া লাভ নাই, হে তো বর্তমানে আমেরিকার। বড় কইতা এ রে এটা মারি লইছে বেটি। তা বাবা, একটা মানুষ নাকে ডাকে না নি, গলায় ডাকে, ফেট কইন ফুটকুনা বড় ইয়াল।
এর কারণে বাইরে জোয়ান
রাগ করায় না, এটা হরিও না, কোনো সময় জামাই বড় তো ধরবা, তুমি আসান খানি ঘুমাইতে দেও না, ওগুলাই যাও।
মা বইন অকল, কিতা দোয়া ওয়াজন ওয়াজর বর্তমান জমানার উপরে নির্ভর করিয়া কোনো কৈফত নাই। এর কারণে ফজরের নমাজ পড়িবা, দয়া করিয়া পড়িবান। ফজরের নমাজ পড়ি ঘুমাইও, ঘুমাইলেও শান্তি পাইবাই। আল্লাহ যে আমার অত মায়া করছে, ফজরের আগে তো ঘুমেও ধরে না। এখানে কোনোদিন তোলা আগতি লাগিলে কিতাব চাই, আর ফজরের নমাজ বাদে কিতাব হইতান আইসেন উজান দিছাব। আচ্ছা, কোনজন তাই নো আসেন? মাশাআল্লাহ, তাই কোন সময়? আচ্ছা, আইয়া হাঁটছেন না আইতরাম? আচ্ছা, ওই আমার দেরি আছে 9টা, বুঝতে পারছেন? আজ যে এর কারণে ফজরের সময় নমাজ পড়িয়া ঘুমাইবা, আরাম পাইবা।
আমার বুজুর্গ, ফজরের পরে বন্দা জমিন নামাজ পড়িয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া ঘুমাও, তোমার লাভ হইব। সারা দিন ঘুরিবাই, তোমার লগে দিন ডিউটি দেনেওয়ালা ফেরেশতা লগে থাকবা, কোনো বেড়া নাই। আরেকটা মাসলা হইয়া যাইবাই, লাভ হইব। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত যদি দুজখর আগুন তলে বাঁচতে চাও তাহলে দোয়া করিও, তসবিহ মারিও ফজরের নামাজ পড়িয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী ফরমায়, যদি আমার কোন উম্মতে ফজরের নামাজ পড়িয়া সাতবার যদি কয় আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আয় আল্লাহ আমারে দুজখর আগুন তলে বাঁচাইলাও। আমার নবী ফরমায়, এই বান্দা যদি দিনের বেলা মাগরিবের আগে মারা যায়, বান্দারে যে কোনো সময় কবর দাফন করবায়, কবর রাখার পরে এই সাতবার তসবিহ মারার কারণে আল্লাহ বন্দারে কবরের আযাবের ফিতনা তনে বাঁচাইলেই বা। সুবহানাল্লাহ,
জোরে কও না সুবহানাল্লাহ। ইরাই দ্রইবনি ফজরের নামাজ পড়িয়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমারে দুজখর আগুন তলে বাঁচাও। সাতবার যদি বন্দায় পড়িলায়, সারা দিনের মাঝে মাগরিবের আজানের আগে যদি বন্দা মারা যায়, আল্লাহ এই বন্দারে কবরের আযাবের ফিতনা তনে বাঁচাইলেন। কও না সুবহানাল্লাহ। ভাই কামো লাগছে না নি দাওয়াত দেবা?
আমার বুজুর্গণ, দিন ডিউটি দেওয়া ফেরেশতা কত সময় তোমার লগে থাকো? বলে আসরের যখন আজান হয়ে যায়, আসরের আজানের লগে লগে দিন ডিউটি দেনেওয়ালা ফেরেশতায় তোমারে ছাড়িয়া যায়। বন্দা আসরের নামাজ পড়িও, আসরের নামাজ রে ছাড়িও না। রাইট ডিউটি দেনেওয়ালা ফেরেশতা, বন্দায় যখন জমিন আসরের নামাজ পড়িবাই, এই আসরের সময় তোমার লগে রইবা, সারা রাত ফারা দিবা, আল্লাহ কোনো মুসিবত তোমারে ফলাইতা নাই।
ইরাইত রইব নি? ও দুই অক্ত মনে হিসাব না, না, সারা আছে। আল্লায় ফরমাইন, হাফিজু আলা সালাতি ওয়াস সালাওয়াতিল উস্তা। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দিরে, এই জমিনো তোমরা নমাজের হেফাজত করো, কিন্তু মধ্যখানোর যে নমাজ, এই মধ্যখানোর নমাজের হেফাজত করো। কারণ মধ্যখানোর নমাজ দিয়া বিভিন্ন মুফাসসিরিনে কেরাম অকলে বিভিন্ন মত পোষণ করছেন। সবচাইতে উত্তম অইল মধ্যখানোর নমাজ দিয়া মুরাদ লইছেন আসরর নমাজ। কও না সুবহানাল্লাহ। কারণ কিতা?
আমার বুজুর্গ, আসরর নমাজর গুরুত্ব কি? আল্লায় যেদিন কিয়ামত করবা, কিয়ামত আল্লায় সংগঠিত করিলাইবা। মুহররমর 10 তারিখ জুমার দিন আল্লায় আসরর সময় কিয়ামত সংগঠিত করবা। বন্দা জমিন তনে যখন মারা যাইবায়, তোমারে সকাল 10টায়, 12টায়, জুহরর বাদে, আসরর বাদে, মাগরিবর পরে, এশার পরে জমিনো তোমারে কবরো দাফন করবা। তোমার কবরো দাফন করিয়া মানুষ সরিয়া যাইবা। তখন মানুষর কবরো দুইজন ফিরিস্তা আইবা, আইবা নানি? আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে ফায়ুজলিসানি, আর কোন রেওয়ায়তর মধ্যে আইছে ফায়ুকইদানি। আমার নবী ফরমায়, প্রত্যেক মানুষর কবরো কালো রঙর দুইজন ফিরিস্তা আইবা, সেই দুই ফিরিস্তার নাম অইল নেকির মুনকির। ফায়ুজলিসানি, অন্য রেওয়ায়তর মধ্যে আইছে ফায়ুকইদানি, মুর্দারে কবরো জাগ্রত করবা, মুর্দারে জাগ্রত করিয়া কবরো বওয়াইবা।
কিতা করবা? বওয়াইবা। আপনারা ইতাত বওয়ানি আছে নি? দেখছইন না? ও মানু মারি লাইছে রে বাল্লা। ওলা আনা দেখিয়া বো আসো। তোরা বাড়াও না। বক্স কমি গেছে না? কবরো ফিরিস্তায় মুর্দারে বওয়াইবা। এই যে সময় থাকবো, বন্দায় দেখবো, এই সময় থাকবো আসরের সময়। কও না সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ মাত মাতিয়া কবরো হজাগ অওয়ার বাদে, হজাগ অওয়ার বাদে, জাগ্রত করার বাদে যে সময় দেখবা, এই সময়টা থাকবো আসরের সময়। সুবহানাল্লাহ। এখন যদি জমিনো আমি আসরের সময় ওখান চিন পাই যে 3:15টায় আজান আমার মসজিদো, 3:30টায় জমাত, তে তো কবরো যাবার বাদে টাইম ওখান চিনমু, অলা না? আর যদি আমি 2:30টা তনে খালি বলি বলো দুলুম দুলুম করি, আসরের সময় চিনমু? চিনতাম না। কবরো গিয়ালে তো বিচার ভাই বলিব, কামাইতো না, বর্গা কামাইব। বুঝাইছো?
এর কারণে ভাইরে জোয়ান, আসরের নামাজের গুরুত্ব, আসরের নামাজ পড়িয়া আল্লাহর দরবারো যে দোয়া করবায়, আল্লায় বন্দার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নায়। আসরের বাদে দোয়া করলে ঘুরাই দেইন না, মকবুলিয়তর সময়। এর কারণে বন্দা আসরের নামাজ জমিনো কোনো সময় ছাড়িও না।
বহুতে আফসোস কররায়, হায় রে হায়, কিতা লাগি আসর পড়িলাম না। বাইরে জোয়ান, কোন অক্তর নমাজ ছাড়িও না, কিন্তু বেশিরভাগ গুরুত্ব হইল আসরের নমাজ। কোন কারণে? বন্দা যদি জমিন আসরের নমাজ পড়িলাও, আসরের সময় পরিচয় পাইবাই। কবর যাওয়ার পরে তোমার কবর জাগ্রত হওয়ার পরে যে সময় থাকবো আসরের সময়, আল্লাহর হাবিবে ফরমায় মুর্দার কবর ফেরেশতায় সওয়াল করবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। কয়টা প্রশ্ন করবা? তিনটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবা। বাইরে তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবো। আজ যদি মুখস্থ করিলাই তাহলে তো কবর উত্তর দেওয়া যাইব কোনো বেড়া নাই।
এগুলো নকল মারার উত্তর নাই,
মাত্র না অন্তনে মুখস্থ করিয়া টোকা লইয়া কবর যাইতাই, বাড়ির ছোট এমনি চূর্ণ বিচূর্ণ হইবা। মার রব্বুকা, তোমার রব হে? কোন এক জায়গায় আল্লাহর বান্দা কইল, আমারে কবর রাখিয়ালে যখন সওয়াল করবা আমার রব্বুকা, আমি কইমু গতবারই মুর্দা তার বাপর ক্ষমতা আ করত, মাথো না আ করতে পারবো নি। এর কারণে বাইরে কবরের আযাব আছে না নি? কবরের আযাব হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কবরের আযাব সত্য নি? রাসূলুল্লাহ ফরমায়, নাম আযাবিল কবরি হাক্কুন, কবরের আযাব হইল সত্য। বাইরে জোয়ান, কবরের আযাব হইব মানুষের কবরে সাজাতা মারব, চিবা মারব, ডাইনর পাতি হাড় বামে যাইব, বামর পাতি হাড় ডাইনে আইব, বন্দায় চিল্লানি দিব, ইনসান আর জিন্নাত বাদে সারা জিনিসে বুঝবা। বাইরে গরু বয়ার যেটা আছে, ছাগল যেটা আছে, ইটাই আওয়াজ পাইবা, কিন্তু ইনসান এবং জিন্নাতে আপনারে বুঝতে পারতা না।
কারণ কিতা? ইটাই বুঝলে জমিন হাট ফেলিয়া মরি গেলাম।
তিনটা সওয়াল করবা, আমার রব্বুকা, তোমার রব হে? আল্লাহর বান্দায় জানাইব রব্বি আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার দিন কিতা? জানাইব দিন আল ইসলাম। মান হাজার রাজুল, এইন খে? বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গণ, মিশকাত শরীফের হাসিয়ার মধ্যে আনেন, আল্লাহর বান্দা যদি নমাজি হয়, যদি বান্দা নেক আমলওয়ালা হয়ে যায়, আল্লাহর বান্দার জমি কবরের মধ্যে যখন সওয়াল করবা আমার রব্বুকা, আল্লাহর বান্দা কইব দাউনি উসাল্লি, ও ফেরেশতা আমার ছাড়িয়া দেও রে, আমি দেখি আর আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজ কাজা হয়ে যার, দাউনি উসাল্লি, আমার ছাড়িয়া দেও রে, আমি এখন আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজটা পড়িলাম।
হায় রে হায়, মিশকাত শরীফের হাসিয়া টানছই বন্দা। দাউনি উসল্লি। আমার বুজুর্গান আইসুন, উজানডির সাবজাদা তশরিফ লইয়া আইসুন না, আনিলে ক। আমার বুজুর্গান ওইব উলাউলি না হয়, আমি আমার আছি, চিন্তা বিলকুল করবাই না, বুঝাইছেন? তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। সুন্দর আছে না? জি জি, মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। ওখান দিলে তো জি না, ওখান নয়, আমি তো আর কিয়ামত। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।